প্রতিবেশীর মানুষকে সম্মান করতে বলা হয়েছে। আপনার বাড়ির পাশের প্রতিবেশী হতে পারে, একসাথে চাকরি করেন সেজন্য হতে পারে, একসাথে লেখাপড়া করেন সেজন্য হতে পারে, পাশাপাশি দোকানদারি করেন সেজন্য হতে পারে। কথা বোঝেন নাই? যে কোনো সিস্টেমে আপনার প্রতিবেশী যদি তিনি হয়ে থাকেন তাহলে তিনি আপনার থেকে ভালো উত্তম আচরণ প্রত্যাশী। ইসলাম আপনাকে সেটাই শেখায়। আপনি উপস্থাপন করেন যে ইসলামটা আসলেই সুন্দর, তুমি আমাকে গালি দাও আমি গালি দেই না, তুমি আমার কল্যাণের জন্য এগিয়ে আসো না কিন্তু আমি আসি, তুমি আমাকে দাওয়াত দাও না কিন্তু আমার ক্ষেত্রে তোমাকে আমি দাওয়াত দেই, তোমার বাড়িতে আম ধরেছে তুমি দাওনি কিন্তু আমি আমার জায়গা থেকে তোমাকে আম দিয়েছি, তোমার জায়গা থেকে তুমি আমাকে কল্যাণ কামনা করো না কিন্তু আমি তোমাকে কল্যাণ কামনা করি। আপনি ইসলামটাকে এভাবে উপস্থাপন করেন, ইসলামটাকে এভাবেই প্রেজেন্টেশন করেন, ইসলামকে এভাবেই তাদের সামনে উপস্থাপন করেন, তখন তাদের আস্তে আস্তে করে ইসলামকে জানা শুরু করবে। দেখেন অসংখ্য হিন্দু ভাইয়েরা আছে আমাদের এই মসজিদের মাইক থেকে আলোচনা শুনে। আপনাদের কি বিশ্বাস হয়? বাজারে আলোচনা করে দেখবেন যে অনেক হিন্দু ভাইয়েরা এখান থেকে মসজিদ থেকে আমাদের আলোচনাগুলো শুনে, অনেক হিন্দু ভাইয়েরা আমাদের অনেক ইসলামিক আলোচকদের আলোচনাগুলো শুনে, তাদের মাহফিলে যায়, কথাগুলো শুনে, দূর থেকে শুনে, মুখের মধ্যে মাস্ক পরিধান করে, নিজেকে পরিচয় গোপন করে, আড়াল করে, হয় মাহফিলের ময়দানে গিয়ে দোকানপাটে বসে কান খাড়া করে চমৎকার করে শুনতে থাকে, দেখি ইসলামের ব্যাপারে সে কি বলে। কিন্তু আপনি যদি তাদেরকে বসে বসে জাহান্নামে ঢুকাইতে থাকেন, সে বলবে তাহলে আমার সেখানে যাওয়া দরকার নাই। বিদ্বেষপূর্ণ কথা না বলে আপনি যদি তাদের সাথে একটু চমৎকার কথা বলতে পারেন যে ইসলাম কিভাবে তাদেরকে অগ্রসর হতে বলায়, ইসলাম তাদেরকে কোনটা কোনটা শেখায়, ইসলামের মধ্যে তাদের মধ্যে কি কি পার্থক্য, তখন দেখবেন তারা আস্তে আস্তে করে ইসলামের প্রতি দুর্বল হবে, জানতে শুরু করবে, মানতে শুরু করবে। হতে পারে যে কোনো সময় সে কালেমা পড়ে মুসলমানও হয়ে যেতে পারে। তখন এটাই হবে আপনার আমার সবচেয়ে বড় বিজয়। পড়ি আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আরেকটি হাদিসে যে মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ফাল ইয়াসিল রাহিমাহু, আমরা যেন তাদের সাথে উত্তম দয়া প্রদর্শন করি। আমরা আত্মীয়তার সম্বন্ধ হতে পারে না, আত্মীয়তার সম্পর্ক হতে পারে, এই আত্মীয়তার সম্পর্ক যদি কোনো বিধর্মী হয়ে থাকে তার সাথে যেন উত্তম আচরণ করি, সেটাও তিনি বলে দিয়েছেন। কিভাবে? কোনো মুসলমানের আত্মীয় কোনো হিন্দু হতে পারে। বলে হুজুর কিভাবে হতে পারে? ধরুন একজন মানুষ মুসলমান হয়ে গেল হিন্দু ধর্ম থেকে, কিন্তু তার যে বাপ ছিল সে এখনো হিন্দু, তার মানে একজন মুসলমানের বাবা হিন্দু, ঠিক আছে কথা? একজন মুসলমানের মা হিন্দু হতে পারে না? হয়েছে কি না? একজন মুসলমানের খালা হিন্দু, একজন মুসলমানের চাচা হিন্দু, কারণ এই লোকটা ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলমান হয়ে গেল, কিন্তু বাবা তো পাল্টাতে পারে নাই, মা তো পাল্টাতে পারে নাই, চাচা পাল্টাতে পারে নাই, খালু খালা পাল্টাতে পারে নাই। এই মুহূর্তে তিনি কি করবেন? ইসলাম বলেছে তার সাথে সর্বোত্তম আচরণ করবে। বাবা হিসেবে যা মর্যাদা পেত সেই মর্যাদাই তাকে দিতে হবে। সুবহানাল্লাহ। মা হিসেবে তিনি তাকে পেটে ধারণ করেছেন, দুধ পান করিয়েছেন, বড় করিয়েছেন, সেই মা, মায়ের হক যেটা সেটা তাকে পালন করতেই হবে। সুবহানাল্লাহ। ইসলাম দেখেন কত বড় মাইন্ডের, কত বিশাল হৃদয়ের অধিকারী, তাকে বুঝিয়েছে যে তোমার মা তোমার বাবা বিধর্মী হতে পারে, অন্য ধর্মের হতে পারে, কিন্তু মনে রাখবে তুমি তার সাথে উত্তম আচরণ করবে। ধরুন একজন মানুষ তো মুসলমান হয়ে তিনি তার বাবা মা অন্য ধর্মের, এখন এই লোকটার কাছে একজন মুসলমান মেয়ে বিয়ে দিল, বুঝেন, মুসলমান একজন তার মেয়ে বিয়ে দিল, তার মানে একজন মুসলমানের এখন যে বেয়াই তিনি হিন্দু হয়ে গেলেন না? একজন হিন্দুর ছেলের কাছে নিজের মেয়ে বিয়ে দেওয়ার কারণে উনি হয়ে গেল নও মুসলিমটা জামাই, আর এই যে নও মুসলিমের বাবা হিন্দু তিনি ওনার ব্যয় হয়ে গেলেন না? আপনারা কি বোঝেন না? এই লোকটার মা আপনার ব্যয়ন হয়ে গেলেন না? এখন আপনার খালাতো ভাইয়ের মেয়ে বিয়ে দিয়েছেন, তার মানে আপনারও তো আত্মীয় হয়ে গেল। আপনারা কি বুঝতেছেন? অনেকে চিন্তা করবে যে হিন্দুরা আবার আত্মীয় হয় কেমনে? এমনিই হয় আত্মীয়, হওয়ার সুযোগ আছে, সম্ভাবনা আছে, কিন্তু সেই ক্ষেত্রে আপনি যদি তাদেরকে দাওয়াত দিয়ে খাওয়া দাওয়ার ক্ষেত্রে, চরিত্রের ক্ষেত্রে, আচরণের ক্ষেত্রে উদারতা দেখিয়ে উত্তম কিছু দেখাতে পারেন, তখন সে নিঃসন্দেহে বলেই ফেলবে আমার সন্তান উত্তম কাজ করেছে, তাহলে ইসলামটা আমাকেও গ্রহণ করতে হবে। সুবহানাল্লাহ।